সালাম আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই যথেষ্ট ভালো আছো। বরাবরের মতোই রসায়ন ভাই আছি তোমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগ থেকে। আমাদের যে জৈব রসায়নের সিরিজটা চলতেছিল টার্গেট 90% প্লাস, সেখানে আমাদের নামকরণের প্রথম লেকচার এবং দ্বিতীয় লেকচারে আমরা হাইড্রোকার্বন এবং হাইড্রোকার্বনের জাতক এই অংশটা শেষ করে ফেলেছি। আজকে নামকরণের 3 নম্বর লেকচার, এখানে আমরা আমাদের বাকি যে অংশটুকু আছে, নর্মালি একাধিক কার্যকরীমূলক থাকলে নামকরণটা কিভাবে হবে সে অংশটা আলোচনা করব। অর্থাৎ এটা আমাদের নামকরণের এক্সট্রা একটা ক্লাস, ঠিক আছে, জৈব রসায়নের নামকরণের এক্সট্রা ক্লাস। এবং তোমরা জানো যে আমাদের এই সিরিজটা আমরা কিভাবে সাজাইতেছি, মাত্র 15 থেকে 17 ঘন্টায় তুমি তোমার অর্গানিক কেমিস্ট্রিটা পুরো এটা কভার করে ফেলতে পারবা এবং সেইখান থেকে মার্ক এনশিওর করতে পারবা ইনশাল্লাহ 90%-এর অধিক। সেভাবেই সাজানো, এই জন্য আমরা লেকচারগুলোকে একটু ছোট রাখার চেষ্টা করি। এবং তোমরা যদি কেউ রসায়ন ভাইয়ের অফলাইন প্রোগ্রামে যুক্ত হতে চাও ময়মনসিংহে, তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা যদি তুমি কোনো প্রকার প্রবলেমে পড়ো কেমিস্ট্রি সলভ করতে গিয়ে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম করতে পারো রসায়ন ভাইকে ডিরেক্টলি, ইনশাল্লাহ তুমি সলিউশন পেয়ে যাবা। তো চলো আমাদের লেকচার শুরু করি। আমরা কি করব, নামকরণের এক্সট্রা অংশটা আমরা দেখে ফেলবো। তো শুরুতে আমরা একটু মোডটা সুইচ করি, আমরা যেহেতু পড়তেছি টিচিং মোড দিয়ে নিলাম। তো এখানে তুমি যদি আসো যে আমরা কি করব, একাধিক কার্যকরীমূলক যুক্ত যৌগের নামকরণ দেখব। এর আগে তোমাদের একটা মজার গল্প বলি, পড়াশোনা তো হবেই, পড়াশোনা তো শুরুই করব। তোমরা কি পাতি নেতা চেনো বলো তো? পাতি নেতা একটু কমেন্টে জানাবা যে পাতি নেতা তোমরা চেনো কিনা। এই যে পাতি নেতা আছে, পাতি নেতা কাদেরকে বলে? যে তার এলাকার মধ্যে খুব পাওয়ার দেখায়, ঠিক আছে, মানে খুব পাওয়ারফুল, আমি কি, আমি একদম মানে সুপার পাওয়ারের কেউ, ঠিক। এরপরে যখন দেখা যায় যে তার চেয়ে বড় কোনো নেতায় যায়, এটা হইতেছে পাতি নেতা আর এটা হইতেছে বড় নেতা। তখন খেয়াল করো তো, দুইজন নেতা যখন একসাথে, তখন এই বড় নেতা কি থাকে, নেতা থাকে, আর পাতি নেতা তখন কি হয়ে যায়, কর্মী হয়ে যায়, ঠিক আছে। বড় নেতার সামনে গিয়ে পাতি নেতা একদম হুজুর এই টাইপের, বুঝতে পারছো? তো এখন কথা হচ্ছে যে আমাদের এই কার্যকরী মূলকগুলোর ক্ষেত্রেও এরকম হয়। আমরা যদি বলি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কার্যকরী মূলক বা যার প্রায়োরিটি সবচেয়ে বেশি, যার গুরুত্ব সবচেয়ে বেশি, এই কার্যকরী মূলকের সামনে অন্যান্য কার্যকরী মূলকগুলো গেলে তখন আর তারা কার্যকরী মূলক হিসেবে আচরণ, মানে নামকরণের সময় স্পেশালি কার্যকরী মূলক হিসেবে আর আমরা তাদেরকে লিখি না, তখন কি হিসেবে লিখি, শাখা বা প্রতিস্থাপক হিসেবে। ব্যাপারটা যদি একটু বলি আমি তোমাকে, পাতি নেতাদের একটু এখান থেকে সরায় দিই, ঠিক আছে, পাতি নেতারা একটু সরে যাক, নইলে অনেকে মনে করবে যে কেমিস্ট্রি বাদ দিয়ে তোমাদেরকে পলিটিক্স বুঝাইতেছি। তো এখন এখানে খেয়াল করো যে কার্যকরী মূলকের অগ্রাধিকার ক্রম, আমরা এইটুকু না লিখে জাস্ট খালি অগ্রাধিকার ক্রম লিখি, ঠিক আছে। কি ক্রম? অগ্রাধিকার ক্রম। তো অগ্রাধিকার ক্রমের মধ্যে সবচেয়ে প্রথমে যে আসে সে হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, মানে COOH, এর গুরুত্ব সবচেয়ে বেশি, একদম সবচেয়ে বড় নেতা। এরপর আসে অ্যালডিহাইড CHO, এরপর আসে কি আমাদের কিটোন, এরপর আসে OH, আমাদের অ্যালকোহল, ঠিক আছে? এই কার্যকরী মূলকগুলা এখন নিচ থেকে যদি উপরে যাও তাহলে এখানে গুরুত্ব বাড়ে, নিচ থেকে উপরে গেলে কি হয়, গুরুত্বটা তাদের বেড়ে যায়। তার মানে COOH এর গুরুত্ব সবচেয়ে বেশি। এবং খেয়াল করবা আমি কি বলছিলাম যে পাতি নেতা বড় নেতার সামনে গেলে তার পাওয়ার কমে যায় না একদম। তো এখানেও সেই ব্যাপারটাই হবে যে যদি ধরো CHO COOH এর সাথে একই যৌগের মধ্যে থাকে, CHO এবং COOH একই যৌগের মধ্যে থাকলে তখন CHO কি হিসেবে কাজ করবে? CHO কাজ করবে প্রতিস্থাপক বা শাখা হিসেবে। বুঝতে পারছো? দুইটা একসাথে থাকলে এটা প্রতিস্থাপক বা শাখা, আর এটা তখন মূল কার্যকরী মূলক, মূল কার্যকরী মূলক হিসেবে কাজ করবে। তো এখন CHO যখন শাখা, তো শাখা হলে CHOর তো একটা নাম থাকতে হবে। তো CHO যখন শাখা হবে তখন CHOর নাম হবে নর্মালি ফরমাইল। CHOকে আমরা কি হিসেবে লিখবো? তাকে লিখবো ফরমাইল। এই নামগুলো একটু মনে রাখার চেষ্টা করো। কিটোন থাকলে তাকে আমরা বলবো অক্সো, কিটোনের কার্যকরী মূলক থাকলে কি বলবো? অক্সো। এবং অ্যালকোহলের কার্যকরী মূলক থাকলে লিখবো আমরা হাইড্রক্সি। কি লিখবো? অ্যালকোহল যদি থাকে হাইড্রক্সি, কিটোনের কার্যকরী মূলক থাকলে অক্সো, আর CHO থাকলে আমরা লিখবো ফরমাইল, ঠিক আছে? আর COOH থাকলে কি করব? কিছুই করব না, কারণ COOH এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্যকরী মূলক, তার পাতি নেতা হওয়ার কোনো সুযোগ নাই। তো এখন এই ব্যাপারগুলো আমরা যদি মনে রাখি, তারপরে বাকি যে নামকরণ এটা একদম পুরা অ্যাজ ইউজুয়াল, আমরা আগে যে নামকরণ করছি একদম সিমিলার ওই নামকরণের মতোই। আমরা পেজ অ্যাড করে নেই। এখানে খেয়াল করো যে আমরা যদি একটা যৌগ আঁকি, ধরো CH3 CH OH CH2 COOH, এখানে দেখতেই পাচ্ছ যে COOH আছে এবং OH আছে। তো আমরা জানি কি আমাদের COOH এর গুরুত্ব সবচেয়ে বেশি। তো COOH এর গুরুত্ব যেহেতু সবচেয়ে বেশি, তাহলে এখানে মূল শিকলটা কি হবে? এরকম হবে। তো এখানে দেখো তো কয় কার্বনের অ্যাসিড? 4 কার্বনের অ্যাসিড। তোমাদেরকে পড়াইছি, 4 কার্বনের অ্যাসিড হলে নাম কি হবে? Butanoic acid. কি অ্যাসিড? Butanoic acid. 4 কার্বনের অ্যাসিড নাম তার কি? Butanoic acid. এইখানকার বেসিকে যদি কারো সমস্যা হয় যে এটা বিউটানোয়িক অ্যাসিড কিভাবে লিখলাম, কোত্থেকে আসলো, এই জিনিসগুলো নিয়ে সমস্যা হলে তুমি একটু কষ্ট করে আমাদের আগের যে দুইটা ভিডিও, এই দুইটা ভিডিও একটু দেখে ফেলো। ওই দুইটা ভিডিও দেখলে তোমার এই নামকরণ একেবারে এই অংশ দেখবে একদম পানির মতো ঝরঝরে ক্লিয়ার হয়ে গেছে। তো এখন বিউটানোয়িক অ্যাসিড, OHকে কি বলতেছিলাম? OHকে বলতেছিলাম আমরা হাইড্রক্সি। OHকে কি বলছি? হাইড্রক্সি। তার মানে নাম কি হবে? হাইড্রক্সি Hydroxy butanoic acid. তো হাইড্রক্সি বিউটানোয়িক অ্যাসিড যে লিখলাম, এর আগে দেখো তো OH কয় নাম্বারে আছে? এখন তো তোমার আসবে নাম্বারিং এর কথা, নাম্বারিং কোন দিক থেকে করবা? যার গুরুত্ব বেশি সেদিক থেকেই নাম্বারিং। তাহলে এটা হইতেছে 1, এটা হইতেছে 2, 3, 4। তাহলে হাইড্রক্সি কয় নাম্বার আছে? 3 নাম্বারে। এই যে 3 হাইড্রক্সি বিউটানোয়িক অ্যাসিড, খুবই সিম্পল। এরপর যদি আসো তুমি, তোমাকে যদি এইভাবে দেওয়া থাকে, ধরো CH2 CH OH, এরপর CHO। এখানে দেখো যে তিনটা কার্যকরীমূলক দেওয়া আছে, কয়টা কার্যকরীমূলক? তিনটা কার্যকরীমূলক দেওয়া আছে। এই যে আমাদের এটা আছে একটা, এটা আছে একটা এবং এটা আছে একটা। তো এখন এই তিনটার মধ্যে আমরা জানি অ্যালডিহাইডের গুরুত্ব সবচেয়ে বেশি, তাহলে মূল নাম কার মতো করে হবে? মূল নাম হবে অ্যালডিহাইডের মতো। তো মূল নাম যদি আমি অ্যালডিহাইডের মতো দিতে যাই, তাহলে দেখো কয় কার্বনের অ্যালডিহাইড? এই যে মূল শিকলটা চিন্তা করো তো, 1 2 3 4 5, 5 কার্বনের অ্যালডিহাইড হইলে নাম তার কি? পেন্টানেল। কি নাম? পেন্টানেল। 5 কার্বনের অ্যালডিহাইডের নাম হচ্ছে পেন্টানেল। এরপর যদি আসো যে এখানে দেখো তো কি কি আছে, একটা OH আছে আর একটা কিটোন আছে। OH কে আমরা কি বলি? OH কে বলি হাইড্রক্সি। OH কে কি বলি? হাইড্রক্সি। OH কে কেন হাইড্রক্সি বলবো? কারণ এখানে খেয়াল করো যে OH এবং COO মানে অ্যালকোহল এবং কিটোনের চেয়েও গুরুত্বপূর্ণ কার্যকরী মূলককে CHO, এই জন্য এটার নাম হচ্ছে হাইড্রক্সি আর এটার নাম কি হবে? অক্সো। এটার নাম অক্সো আর ওটার নাম হাইড্রক্সি। তো এখন খেয়াল করো তো, অক্সো শুরু হয় ও দিয়ে আর হাইড্রক্সি শুরু হয় কি দিয়ে? এইচ দিয়ে। তোমরা জানো ABCDর মধ্যে যে আগে আসে তাকে আগে লিখতে হয়, যে পরে আসে তাকে পরে লিখতে হয়। তাহলে আগে লিখো হাইড্রক্সি, কি লিখবা? হাইড্রক্সি। এখন হাইড্রক্সি যে ভাই লিখছো, হাইড্রক্সি কত নাম্বার আছে বলতে হবে না, নাম্বারিং কোন দিক থেকে করবা? অবশ্যই অ্যালডিহাইডের দিক থেকে। কারণ কি? কারণ হচ্ছে অ্যালডিহাইড সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। 1 2 3 4 5। দেখো তো হাইড্রক্সি কয় নাম্বারে আছে? 2 নাম্বারে, তাহলে 2 হাইড্রক্সি। এরপরে দেখো তো অক্সো কয় নাম্বারে আছে? 4 নাম্বারে, 4 অক্সো পেন্টানিল। খুবই সিম্পল, মানে একেবারে খুবই সিম্পল একটা নামকরণ। এর আগের অংশ তোমার দেখা থাকলে মোটামুটি ভালোভাবে এই অংশ তোমার কাছে কোনো কিছুই মনে হবে না, ঠিক আছে? তো এরপরে যদি আসো যে আমরা আরও মানে কার্যকরী মূলকগুলাকে একটু বাড়াইতে থাকি, ঠিক আছে, একাধিকটা দিই, ধরো CH3 C double bond CH2 C double bond, এরপর এখানে CHO। তো দেখো এখানে গুরুত্বপূর্ণ কে? সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যালডিহাইড, মানে এই যে আমাদের এই যৌগের মধ্যে গুরুত্বপূর্ণ কে? অ্যালডিহাইড। তো দেখো তো কয় কার্বনের অ্যালডিহাইড? 1 2 3 4 5, 5 কার্বনের অ্যালডিহাইড হলে নাম কি? পেন্টানেল। এখন দেখো এই কিটোনটা এবং এই কিটোনের কার্যকরী মূলকটা দুইটা কি শাখা হিসেবে বা প্রতিস্থাপক হিসেবে কাজ করতেছে। তো এখানে আর এক প্রতিস্থাপক হিসেবে কাজ করলে আমরা কিটোনের কার্যকরী মূলক থাকলে ওটাকে কি বলি? অক্সো। কিটোনের কার্যকরী মূলক থাকলে ওটাকে কি বলি? অক্সো। এবং খেয়াল করো তো এখানে কয়টা আছে? দুইটা আছে, এই জন্য লিখবো ডাই অক্সো, ডাই অক্সো পেন্টানেল। কি অক্সো? ডাই অক্সো পেন্টানেল। এবং খেয়াল করো যে ডাই অক্সো পেন্টানেল তো হইলো, এখানে দেখো তো অক্সো দুইটা কত কততে আছে, নাম্বারিং থেকে করবো, এটা আর বলার অপেক্ষা রাখে না, আমরা অলরেডি ক্লিয়ার করে ফেলেছি। দেখো তো 1 2, 2 নাম্বার একটা অক্সো আছে আর এখানে 4 নাম্বার একটা অক্সো আছে, তার মানে 2, 4 dioxo pentanal, 2, 4 dioxo pentanal. খুব সিম্পল, আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবা, আর যদি বড় কোনো সমস্যা ফিল হয় অথবা অন্য কোনো চ্যাপ্টারে রসায়ন ভাইকে হোয়াটসঅ্যাপ করতে ভুলো না, ঠিক আছে? সলিউশন পাওয়া যাবে ইনস্ট্যান্ট। তা এখন এখানে যদি আমরা আসি, ধরো CH3 CHOH, এরপর ধরো দিলাম আমরা CH, এখানে দিলাম OH, C double bond, এরপরে COOH। তো এখানে তুমি বুঝতেই পারতেছো এতক্ষণে অলরেডি তোমার মাথায় সব কিছু সেট হয়ে গেছে যে এটা কিভাবে হবে, যে COOH আছে তাহলে অ্যাসিড হবে, তাহলে 1 2 3 4 5, কয় কার্বনের অ্যাসিড? 5 কার্বনের অ্যাসিড। 5 কার্বনের অ্যাসিড, আজকে সব 5 কার্বন 5 কার্বন হয়ে যেতেছে, ঠিক আছে? গত বেশ কিছুক্ষণ যাবত যা পরে দিয়েছি সবই 5 কার্বন। প্যান্টানোয়িক অ্যাসিড। তো 5 কার্বনের অ্যাসিডের নাম কি? প্যান্টানোয়িক অ্যাসিড। তো সেটাও ভালো হয় না। তো প্যান্টানোয়িক অ্যাসিড হইলে দেখো এখানে কি আছে? হাইড্রোক্সি আছে দুইটা আর অক্সো আছে কয়টা? অক্সো আছে একটা। তো হাইড্রোক্সি দুইটা হইলে ডাইহাইড্রোক্সি লিখবো, ডাই হাইড্রোক্সি। হাইড্রোক্সিকে কেন আগে লিখলাম? কারণ হাইড্রোক্সি এবং অক্সো এই দুটার সিকোয়েন্সের মধ্যে হাইড্রোক্সি কি দিয়ে শুরু হয়? এইচ দিয়ে, এইচ আগে আসে, এই জন্য এটাকে আগে লিখছি। তো এখন ডাইহাইড্রোক্সি, দেখো তো হাইড্রোক্সি কত কত নাম্বারে আছে? নাম্বারিং করলে 1 2 3 4 5, তাহলে 3-এ একটা আছে, 4-এ একটা আছে, 3 4 ডাইহাইড্রোক্সি। এরপর খেয়াল করো তো অক্সো কয় নাম্বার আছে? 2 Oxo 3,4 dihydroxy 2 oxo pentanoic acid. আশা করি ইনশাল্লাহ এই পোর্শনটাও ক্লিয়ার। আর ক্লিয়ার না হলে জানাইতে ভুলবা না। আর যদি কারো স্ক্রিনশট নেওয়ার দরকার হয়, 1 2 3 4 5, আশা করি স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তার পরবর্তী অংশে যদি আসো, যে পরবর্তী অংশ আমরা কি দেখব, আমাদের কিছু যৌগ আছে যেখানে দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন থাকে, আবার এই কার্যকরী মূলকগুলোও থাকে। যেমন আমাদের যদি বলো ইন অল, ইন অল, ইন মানে কি দ্বিবন্ধন, অল মানে কি ওইচ, ইন মানে দ্বিবন্ধন, অল মানে ওইচ। তো ইন অল, আচ্ছা একটু নিচে লিখি, উপরে হয়তো বা একটু দেখতে অসুবিধা হতে পারে, তো আমরা একটু নিচে লিখি। তো এটা কি ইন অল, ইন মানে দ্বিবন্ধন, অল মানে ওইচ। একটা যৌগে দ্বিবন্ধন থাকবে আবার ওইচও থাকবে। তো এখন এরকম হইলে দেখো একটা যৌগ লিখি CH3 CH double bond CH CH3 OH, এই একটা যৌগ। তো এই যৌগে দেখো OH আছে আবার দ্বিবন্ধন আছে। তো OH থাকলে আবার দ্বিবন্ধন থাকলে সবসময় মনে রাখবা দ্বিবন্ধন সে দেখো তো মূল শিকলের ভিতরে ঢুকে আছে না, তাকে কখনো মূল নামের বাইরে লেখা যায় না। দ্বিবন্ধন এবং ত্রিবন্ধনকে কখনোই মূল নামের বাইরে লেখা পসিবল না, তাহলে তাকে মূল নামের ভেতরে লিখতে হবে। তো এখানে দেখো তো কয় কার্বন, 1 2 3 4, ঠিক আছে, 4 কার্বন। 4 কার্বন হইলে আমরা কি লিখব, 4 কার্বন হইলে আমরা লিখব বিউট। 4 কার্বন হইলে বিউট। দেখো দ্বিবন্ধন আছে এই জন্য হবে ইন, দ্বিবন্ধনের জন্য কি হবে ইন। আর এই যৌগটাকে সবসময় আমরা ইনটা আগে লিখবো, অলটা পরে লিখবো, মানে দ্বিবন্ধনের অবস্থানটা আগে লিখবো, অ্যালকোহলের অবস্থানটা পরে লিখবো। এটাকে এই ফরম্যাটে লেখা হয় ইন অল, দ্বিবন্ধন আগে ওইচ পরে। তো এখানে খেয়াল করো 4 কার্বন হইলে বিউট। এখন দেখো নাম্বারিং করবা কোত্থেকে, ওইচের দিক থেকে, কারণ ওইচ দ্বিবন্ধনের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ। 1 2 3 4, তাহলে তো 2 নাম্বারে দ্বিবন্ধন আছে বিউট 2 ইন। এরপরে ওইচ কয় নাম্বারে আছে, 1 নাম্বারে, তাহলে 1 ol, but 2 ene 1 ol। এখানে একটু ছোট একটা মিস্টেক হয়েছে, এখানে CH3 হবে না CH2 হবে, ঠিক আছে, এখানে CH2 হবে। তো খেয়াল করো but 2 ene 1, but 2 ene 1 ol। এরকম আরও বেশ কিছু যৌগ আছে, যেমন enoic acid, enoic acid, বুঝছো? ইনওয়িক অ্যাসিড কীরকম, ধরো CH3 CH double 1 CH CH2 CH2 COOH, ঠিক আছে। তো এখানে খেয়াল করো কয় কার্বন, 1 2 3 4 5 6, 6 কার্বন। 6 কার্বন হইলে নর্মালি কি হবে, 6 কার্বন হইলে হবে হেক্স। 6 কার্বন হইলে কি হবে, 6 কার্বন হলে হেক্স। এখন এই হেক্সের পরে আমাদের কি হবে খেয়াল করো তো, হেক্সের পরে লিখবো আমরা ইনের পজিশন, তারপরে লিখবো ওইক অ্যাসিডের পজিশন। এর আগে তোমাদেরকে বলছিলাম যে সকল কার্যকরী মূলকের মধ্যে আমাদের ওইক অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিড বা COOH এটার গুরুত্ব সবচেয়ে বেশি, তাহলে তার দিক থেকে নাম্বারিংটা হবে। তো নাম্বারিং যদি এখান থেকে করি 1 2 3 4 5 6, ঠিক আছে? তো এই পর্যন্ত আসলে 5 6, খেয়াল করো তো দ্বিবন্ধন কততে আছে, 4-এ আছে, এবং আমরা এটাকে বলছি ইন আগে লিখবো, ওইক অ্যাসিড পরে লিখবো। তাহলে হেক্স 4 ইন, এরপরে ওইক অ্যাসিড কয় নাম্বারে, 1 নাম্বারে। আমরা যখন আগের নামকরণগুলো পড়াইছি তখন বলছি যে কার্বক্সিলিক অ্যাসিড এবং অ্যালডিহাইড তাদের পজিশনগুলো আসলে লিখতে হয় না, ঠিক আছে? আর লিখলেও চলে, না লিখলেও চলে। এই ক্ষেত্রে আমরা যদি লিখি তাহলে অসুবিধা নেই, না লিখলেও অসুবিধা নেই। কিছু কিছু এমসিকিউতে দেখবা যে পজিশনটা লিখছে, আবার কিছু কিছু এমসিকিউতে পজিশনটা লিখে নাই। তাহলে হেক্স 4 ইন, আমরা চাইলে 1 উইক অ্যাসিড লিখতে পারি, 1 উইক অ্যাসিড, অথবা এইভাবে লেখা যায় hex 4 enoic acid, 4 enoic acid. কারণ আমরা জানি যে COOH সবসময় কত নম্বরে হবে, COOH সবসময় 1 নম্বরে হবে। তো এবং এই যে আমরা এই টোটাল যে নামকরণটুকু দেখলাম এইখানে, এটা দেখার মাধ্যমে আমাদের নামকরণ ইনশাল্লাহ 90%-এর অধিক হয়ে গেছে। আর যদি কারো কোনো অংশে কোনো নামকরণে কোনো প্রকার সমস্যা হয় তাহলে একটু কষ্ট করে রসায়ন ভাইকে জানাবা, রসায়ন ভাই ইনশাল্লাহ তোমার নামকরণের সলিউশনটা দিয়ে দিবে। তো ধন্যবাদ সবাইকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখাবো ইনশাল্লাহ পরবর্তী লেকচার, এবং পরবর্তী লেকচারটা আমরা শুরু করবো ইনশাল্লাহ সমানতা থেকে। আর আবারও বলে রাখছি যে এখানে কিন্তু মাত্র তুমি 15 থেকে 17 ঘন্টায় এই প্লেলিস্টটা কমপ্লিট করলে জৈব রসায়ন তোমার ইনশাল্লাহ খুব ভালোভাবে শেষ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, দেখা হবে বিজয়।